কথায় রয়েছে, মানুষের কথাতেই যত্ন, কথাতেই মায়া, কথাতেই সম্মান, কথাতেই টান, কথাতেই সম্পর্কের স্থায়িত্ব, আবার সেই কথাতেই সম্পর্কের বিচ্ছেদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা রাখছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। একটি গোছানো ও পরিপাটি সংসারের মূল রহস্য কি, কেউ কি বলতে পারবেন? যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব আর সেই সাথে অনেক অনেক গল্প করব। তার আগে একটু কথা বলে নেই। এখানে সকালে নাস্তা করেছি। আজকে সকালে নাস্তায় খিচুড়ি রান্না করেছিলাম। তো খুব তাড়াহুড়ার ভিতর যেহেতু রান্না করেছি এজন্য আপনাদের মাঝে আর শেয়ার করা হয়নি। আর সকালে ভাত টাইপের খাবারটা না আমি খুব বেশি একটা ভালো খেতে পারি না, তারপরেও অল্প স্বল্প খেয়েছিলাম। এখন দেখি আবার পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে, যার জন্য এখানে অল্প একটু চিড়া ধুয়ে নিয়েছি। আমার গোছানো ও পরিপাটি সংসারের রহস্য তো আপনাদের সঙ্গে শেয়ার করবই, তো চলুন তার আগে একটু গল্প করে নিই। নারীদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য কি আপনি জানেন? তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখন কিন্তু সে নিজেকে আরও পরিপাটি করে রাখতে শুরু করবে। আপনি যদি তাকে ভালো বলেন সে আরও ভালো হওয়ার চেষ্টা করবে। আপনি যদি বলেন তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমিষেই যে কোনো কোরবানি দিতে পারো, তখনও সে সেটা রপ্ত করতে শুরু করবে। কিন্তু যখনই আপনি তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট্ট ছোট ভুলগুলো বড় করে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন, সে এটা পারে না, ওটা পারে না, এটা করে না, সে মুখে মুখে তর্ক করে, কথা শুনে না, সে একজন মারাত্মক রাগী, তেজি, জিদ্দি মহিলা, এ ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে। কারণ তখন সে ইতিমধ্যেই জেনে গেছে আমার মধ্যে ভালোর কোনো কিছুই প্রকাশ করার মতো নেই, সবার সামনে আমি যেহেতু খারাপ হয়েই গেছি, আরও খারাপ হয়ে যায়, তখন আর সে কোনোভাবেই নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভব করবে না। সে ধরেই নেবে কেউ তাকে ভালো বললে ভালো আর না বললে আরও ভালো, কে বুঝলো বা না বুঝলো এটা নিয়ে আর মাথায় ঘামাবে না। একটা জিনিস সে ভালোভাবে উপলব্ধি করবে যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের সামনেই দাঁড়াই বা পিছনেই, সব অবস্থাতেই আমি খারাপ। আর এভাবেই আপনি তাকে আস্তে আস্তে হারিয়ে ফেলবেন। আর একজন নারী কখনোই একদিনে বা একটি কারণে নিজেকে সরিয়ে নেয় না, এর পিছনে থাকে কোটি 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 কারণ। এর জন্যই কথায় আছে না যে কথাতে জয় আর কথাতেই ক্ষয়। কারো ভুল ধরিয়ে দিতে হয় একান্তে সবার গোপনে, আর কারো প্রশংসা করতে হয় তাকে সবার সামনে রেখে সবার সামনে। কারো প্রশংসা করা ও কিন্তু একটি মহৎ গুণ, যেটা কিন্তু সবাই করতে পারে না, যা মানুষের স্বভাব আচরণ নিমিষেই পরিবর্তন করতে পারে। মানুষ কথা তো বলতে শিখে যায় 2 বছরে, কিন্তু কোন কথা কখন কোথায় কিভাবে বলতে হবে তা 50 বছরেও শিখে উঠতে পারে না। এটা কিন্তু মানুষের জীবনের এক বড় ব্যর্থতা। খুব বেশি বকবক করে ফেলেছি, কেউ বোরিং ফিল হবেন না। চলুন এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। আমাদের বাসার ছোট ছোট পরিবর্তন কিন্তু সম্পূর্ণ বাসার লুকটাই চেঞ্জ করে দেয়। এই যে দেখুন, এখানে কাপড়টা আমি পরিবর্তন করে নিয়েছি, এখন কিন্তু এটা দেখতে একদম অন্যরকম লাগছে। আগে সবুজে সবুজে ঘেরা ছিল, আর এখন ভিন্ন কালারের মধ্যে এক টুকরো সবুজ রয়েছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো তার পাশে আমি একটা ছোট্ট হারিকেন রেখেছি। হারিকেন বলতে লাইট জ্বলে আর কি, শোপিস টাইপের। আর আমার হাতের বানানো একটি আপেল রেখেছি। আর্টিফিশিয়াল ফুল আমার বাসায় নেই, কারণ ওগুলো আমি একদমই রাখতে পারি না। আমার বাসায় ছোট্ট একটা মামুনি আছে, তার জন্য। আমার মেয়েটা একটু দুষ্টু প্রকৃতির, ফুল বলেন যে কোনো জিনিস ও দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। গোছানো পরিপাটি ছোট হলেও আমার মেয়েটা ভীষণ বোঝে আর থাকতেও ভীষণ পছন্দ করে। তবে ফুল জিনিসটা কেন জানি সে সব সময় তার নিজের কাছে রেখে দিতে চায়। এই যে সবুজ যে ডালপালাগুলো দেখছেন ফুলদানিতে, এটাও কিন্তু একটা ফুলদানিই ছিল আর্টিফিশিয়াল, তবে তার ফুল কিন্তু একটাও অবশিষ্ট নেই, শুধু ডালপালাগুলোই রয়ে গিয়েছে আমার মেয়ের কারণেই। ফুল এতটাই ভালোবাসে যে ওগুলো খুলে খুলে সবসময় সে তার ব্যাগে, স্কুল ব্যাগে রেখে দিবে বা বক্সে করে রেখে দেবে। মূল কথা হচ্ছে সে তার কাছে রেখে দিবে, যার জন্য আমার বাসায় একটা আর্টিফিশিয়াল ফুলও নেই। তবে ইচ্ছে আছে দুই একের ভিতর নিব, কারণ এখন মেয়েটা একটু বড় হয়েছে, হয়তো বুঝবে।
এখানে দুপুরে রান্নার জন্য গুছিয়ে নিচ্ছি। আজকে দুপুরে বরবটি ভর্তা করব আর সেই সাথে উচ্ছে দিয়ে ভোলা মাছ দিয়ে রান্না করব। বরবটিগুলো কিন্তু আমি এখানে ভালোভাবে দেখে বেছে নিচ্ছি। রাইস কুকারে ভাত বসাবো, তার উপরেই সিদ্ধ দিব। ভাত হওয়ার পাশাপাশি ভর্তাটাও আর কি অর্ধেক রেডি হয়ে যাবে আর কিছুটা সময় বেঁচে যাবে। ছোট বাচ্চা নিয়ে কিন্তু একটা বাসা পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন রাখা, পরিপাটি রাখা খুবই টাফ ব্যাপার। তারপরও এই ধরনের কাজগুলো করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এখন হয়তো আমার নিজের একটা সংসার হয়েছে, যে সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তবে এই সংসার হওয়ার আগে থেকেই কিন্তু আমি একটু পরিপাটি থাকতে ভীষণ পছন্দ করি। আমি আমার রুমটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কেন যেন আমার পরিপাটি থাকতে ভীষণ ভালো লাগে। এলোমেলো থাকতে গেলে আমার একটু আনইজি ফিল হয়, মনে হয় যে খুব খারাপ দেখা যাচ্ছে কেমন একটা। আর পরিপাটি থাকলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। সকালে খাওয়া দাওয়া করেছি, সেই সকল প্লেট বাটি এখনও পরিষ্কার করা হয়েছিল না, তো এখন সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। সিঙ্কের টপটা কিন্তু এভাবে পরিষ্কার দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। প্লেট বাটিগুলো গুছিয়ে নিলে আর কি একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো এখানে প্লেট বাটি পরিষ্কার করতে করতে কিন্তু আমার ভাত আর ভর্তাটাও প্রায় হয়ে গিয়েছে। দেখলাম বরবটিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি তরকারি বসিয়ে দিচ্ছি। আমার পরিপাটি সংসারের রহস্য কি জানেন? আমি খুব ভোর থেকে উঠে কাজ করা শুরু করি। এতে করে হয় কি, আমি কাজ করার জন্য পর্যাপ্ত সময় পাই আর সময় নিয়ে আস্তে ধীরে প্রতিটা কাজ করে নিতে পারি। যখনই কোথাও একটু ময়লা দেখি সাথে সাথে সেটা কিন্তু পরিষ্কার করে নিই। আমার ভিডিওর শুরুতেই দেখেছেন আমি মশারি তোলার সময় দেখতে পেয়েছি ছোট্ট একটি মাকড়সার বাসা বেঁধেছে, তো সাথে সাথেই কিন্তু আমি ওটা পরিষ্কার করে নিয়েছি। অন্য কোথায় বাসা বাঁধবে, পরবর্তীতে সব একসাথে পরিষ্কার করে নেব, এরকম কিন্তু চিন্তাভাবনা আমি করি না। আমার চোখের সামনে যখনই যেটা পড়ে আমি তখনই সেটা সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করি। আর বাসায় যেহেতু টোল্ডার বেবি আছে, ছোট ছোট পা নিয়ে সম্পূর্ণ বাসাটাই কিন্তু ঘুরে বেড়ায়, তো যার জন্য চেষ্টা করি একদিন পর পর মুছে নেওয়ার জন্য। আর খাটের নিচটা কিন্তু আমি কখনোই ময়লা জমতে দিই না, ওটাকে আমি সপ্তাহে 1 থেকে 2 বার পরিষ্কার করে থাকি, কারণ সব থেকে ময়লা কিন্তু খাটের নিচেই জমে থাকে। আনাচে কানাচে দেখবেন ঘরের অনেক ধুলাবালি জন্মাতে থাকে, তো চেষ্টা করবেন সেগুলো সাথে সাথে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। এতে করে কিন্তু আপনার কষ্টটাও কম হবে আর বাসাটাও খুব সুন্দর পরিষ্কার অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে সময়ের কাজ সময় করে নিতে হবে, কারণ আপনি যদি সময়ের কাজ সময় করে নেন তাহলে কিন্তু সারাদিন বসে অনেক কাজ করে নিতে পারবেন। আর এলোমেলো বা তাড়াহুড়া করে কাজ করলে না কাজটি আপনার ভালোভাবে হয় আর না কোনো কাজে বরকত পাওয়া যায়। যার জন্য একটু চেষ্টা করবেন কষ্ট হলেও ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করার। এতে করে দেখবেন খুব ভালোভাবে এবং খুব তাড়াতাড়ি আপনি সব কাজ শেষ করে নিতে পারছেন।
এই তো এরকম ছোট ছোট কিছু টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ঘরও কিন্তু থাকবে নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিপাটি ও গোছানো। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনার ছোট একটা লাইক আমাকে আগামী দিনে ভিডিও মেক করার অনেক উৎসাহ দিয়ে থাকে। সেই সঙ্গে আপনার ছোট্ট একটা মতামত দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে আপনি আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিদ্ধ বরবটিগুলো হালকা ভেজে নিয়েছি যেন ভর্তাটা খেতে মজা হয়। তো তারপরে কিন্তু এখানে একটু শিলপাটায় বেটে নিয়েছি। এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে, তারপরেও শিলপাটায় একটু বেটে নিলে ভর্তাটা একটু মিহি হবে। পাশ থেকে আমার মেয়ে শুধু বলতেছিল বেশি করে ঝাল দাও, বেশি করে ঝাল দাও, ওনাকে বেশি করে ঝাল দিলে ভর্তা খেতে পারবে। তো দিয়েছি, দেখি কি করে। রান্নার পাশাপাশি কিন্তু আমি সম্পূর্ণ বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভর্তাটা রেডি করে মা মেয়ে গোসল করে নেব। বিকালের আগ পর্যন্ত আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। গল্প হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।